চেয়ারম্যান সাহেব, এই দুইটা আমার বড় ভাইয়ের বাড়িতে চুরি করতে গেছিল, আমি নিজে হাতে নাতে ধরছি। এখন আপনি কি বিচার করবেন করেন।
সবই তো বুঝলাম, এই দুটা চোরের জন্য বিগত 6 মাস ধরে আমরা কেউ শান্তিতে নাই, গ্রামের কোনো একটা মানুষও শান্তিতে নাই। ওরা যেহেতু চুরি করছে, আমাদের গ্রামে কখনো পুলিশ ঢুকে নাই, আমি থাকতে আর কখনো পুলিশ ঢুকবেও না। এদেরকে জুতার মালা গলায় পরে গ্রাম থেকে বের করে দাও।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি যেটা কইছেন ওইটাই সই। ওই এদিকে আয়, ওঠ। আজকের পরের থেকে তগরে যাতে এই গ্রামে না দি, যা যা দিয়ে যা।
হায় হায় রে, গ্রাম থেকে আমারে বাই করে দিল। এখন কই যামু, কি করবো কিচ্ছু বুঝতেছি না। ঢাকার ভিতরে আমার এক চাস্তো ভাই আছে, যাই ওর কাছেই যাই। ঢাকা শহরে তো আইলাম, চাস্তো ভাইয়ের দেখা যে কখন পাই আল্লাহ মাবুদি জানে। আরে চাস্তো ভাই আইসস?
কি রে স্বাস্থ্য ভাই, তুই হঠাৎ করে ঢাকায় কোনো চাকরি বাকরি পাইছিস নাকি?
না রে চাস্তো ভাই, কোনো চাকরি বাকরি পাই নাই। গ্রাম থেকে চুরির দেয় জুতার মালা গলায় দিয়া বাই করে দিছে। এক লুঙ্গি পরে গ্রাম থেকে বাইরেছিলাম, পরে তখন থেকে জামা কাপড় কিনছি। চাস্তো ভাই, আমি তো আর গ্রামে ঢুকতে পারবো না, গ্রাম থেকে বাই করে দিছে। তোর অফিসে একটা চাকরি বাকরি নিয়ে দে চাস্তো ভাই।
শোন চাস্তো ভাই, এটা তো প্রাইভেট অফিস, এইখানে প্রাইভেটের চাকরি নিতে গেলে মিনিমাম 2-3 লাখ টাকা ঘুষ লাগবো। তুই কি 2-3 লাখ টাকা ব্যবস্থা করতে পারবি?
না রে চাস্তো ভাই, আমার কাছে তো 20-30 হাজার টাকা আছে, তুই এর মধ্যে আমার একটা ব্যবসা বাণিজ্য নিয়ে দে।
20-30 হাজার টাকা আছে, ব্যবসা বাণিজ্য করতে গেলে 2-3 লাখ টাকা লাগবো। এর থেকে ভালো আমি তোর একটা বুদ্ধি দেই। ঢাকায় আমার এক বড় ভাই আছে, তারা মোবাইলের কাজ শিখে।